পেশেন্ট গার্জিয়ানই বলতেছিল যে অনেকেই বলছে যে বাচ্চা হাঁটবে না, চিকিৎসা করায় লাভ নাই অথবা কি হবে। তো এইটা হচ্ছে গিয়ে প্রপার এক্সাম্পল, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যে বাচ্চা এখন হাঁটা শুরু করছে। এটা হচ্ছে গিয়ে জাস্ট আল্লাহর রহমত, আর সেকেন্ড হচ্ছে গিয়ে প্যারেন্টসের ধৈর্য। আগে কি কি সমস্যা ছিল বলেন?
আগে দাঁড় করালে পা সোজা করে দাঁড়াতো না, পা আলগি দিয়ে রাখতো আর কি, নিজে নিজে উঠে দাঁড়াতে পারতো না।
আচ্ছা, আর উঠে দাঁড়াতে পারতো না, কথাবার্তা কতটুকু বলতো? এই লাভ দিও না, কথা বলতো।
কথা আলহামদুলিল্লাহ বলতো।
আর হচ্ছে গিয়ে দাঁড়াতে পারতো না, নিজে নিজে উঠে দাঁড়াতে পারতো না, লাভ দিস না, আয়। এখন কি হাঁটে?
জি আলহামদুলিল্লাহ এখন হাঁটতেছে।
আলহামদুলিল্লাহ। ওর কি এমআরআই করা ছিল না?
জি জি।
এমআরআই রিপোর্ট কি খারাপ ছিল তো বলে দিয়েছিলাম মনে হয় আগে।
হ্যাঁ।
বাচ্চা হচ্ছে কি সিপির বাচ্চা, পেশেন্ট হচ্ছে কোথায়? কুমিল্লা।
কুমিল্লা।
কুমিল্লার পেশেন্ট, এক বছর ধরে বাচ্চা হচ্ছে গিয়ে চিকিৎসা করতেছে এবং আমার এখানে আসছে অলমোস্ট এর আগে চারবার, এটা সম্ভবত পঞ্চমবার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ প্রত্যেকবারই একটু একটু উন্নতি হয়েছিল, but credit to the parents যে হচ্ছে গিয়ে হাল ছাড়ে নাই এবং অনেকে অনেক কিছু বলছে, তাই না?
জি জি। জি।
এবং তারপরেও কিন্তু হচ্ছে গিয়ে চিকিৎসা চলছে, ব্যায়াম চলছে, জুতা চলছে, ডিভাইস চলছে, কষ্ট চলছে এবং আলহামদুলিল্লাহ অলমোস্ট প্রায় এক বছর পরে লাস্ট দুই মাস ধরে বাচ্চা হাঁটতেছে। হ্যাঁ, এবং পেশেন্টের লাইভে আসার কারণ হচ্ছে গিয়ে পেশেন্ট গার্জিয়ানই বলতেছিল যে অনেকেই বলছে যে বাচ্চা হাঁটবে না, চিকিৎসা করায় লাভ নাই অথবা কি হবে।
জি।
তো এইটা হচ্ছে গিয়ে প্রপার এক্সাম্পল, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যে বাচ্চা এখন হাঁটা শুরু করছে। এটা হচ্ছে গিয়ে জাস্ট আল্লাহর রহমত, আর সেকেন্ড হচ্ছে গিয়ে প্যারেন্টসের ধৈর্য এবং হচ্ছে গিয়ে যেই কষ্টটা, এই শ্রম, হ্যাঁ, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এখন বাচ্চা হাঁটতেছে। সো অনেক ক্ষেত্রে অনেক অনেক কমেন্টস, অনেক অনেক মানুষের কোশ্চেন থাকে এবং রেগুলারলি হচ্ছে গিয়ে পেশেন্টের একটা কোশ্চেন থাকে যে আসার পরে জিজ্ঞেস করে, স্যার আমার বাচ্চা কি হাঁটবে নাকি? হ্যাঁ, এই বাচ্চা হাঁটবে নাকি, বাচ্চা কি হবে, এটা কিন্তু প্রথমত হচ্ছে গিয়ে রিপোর্টের উপরে, কন্ডিশনের উপর ডিপেন্ড করে, কোলে নিয়ে ফেলেন, রিপোর্টের উপরে কন্ডিশনের উপর ডিপেন্ড করে। আর সেকেন্ড হচ্ছে গিয়ে এক একটা বাচ্চার রেসপন্স এক এক ধরনের। কিছু বাচ্চা হচ্ছে গিয়ে হয়তো বা ভিডিওতে আপনারা দেখেন যে দুই তিন মাসে ইমপ্রুভ করে গেছে আলহামদুলিল্লাহ, কথা বলে বা হাঁটা শুরু করছে। আবার এই বাচ্চা যেমন হচ্ছে গিয়ে অলমোস্ট এক বছরের মতো লাগবে। তো রেজাল্ট আসতে বা চিকিৎসা চলতে শুধুমাত্র যে ট্রিটমেন্ট চললে যে বাচ্চা হচ্ছে গিয়ে হাঁটবে বা দৌড়াবে জিনিসটা তা না। পেশেন্টের হচ্ছে গিয়ে গার্জিয়ানের মানে কঠোর পরিশ্রম, প্রথমত আল্লাহ সহায় হতে হবে, পেশেন্টকে লেগে থাকতে হবে, তারপর হচ্ছে গিয়ে কম্বাইনলি চিকিৎসা চালাতে হবে। ওষুধগুলি খাওয়ানো খুব টাফ, এসব বাচ্চাদেরকে কিন্তু সহজে ওষুধ খাওয়ানো যায় না। আপনাদের যারা হচ্ছে গিয়ে বাচ্চা আছে ওরা জানেন যে একটা স্বাভাবিক সুস্থ বাচ্চাকে ওষুধ খাওয়ানো মানে হচ্ছে গিয়ে বিশাল একটা প্যারা। হ্যাঁ, ও ফেলে দিবে, বমি করবে, মানে টাফ জব। আর এসব বাচ্চার ক্ষেত্রে যখন লং টাইম হচ্ছে গিয়ে আমরা ওষুধ দিই, অলমোস্ট ছয় মাস এক বছর ধরে যখন টানা ওষুধ খেতে থাকে, প্রথমে অনেক বেশি ওষুধ থাকে, হয়তো পাঁচ সাতটা ওষুধ থাকে, এরপরে কমতে কমতে আরও কমে। আর যেসব বাচ্চা খিঁচুনি আছে ওদের তো আরও বেশি। হ্যাঁ, তো এই ওষুধগুলি খাওয়ানো কিন্তু হচ্ছে গিয়ে একটা বিশাল চ্যালেঞ্জ। এর সাথে হচ্ছে গিয়ে আবার ব্যায়াম করানো, তার সাথে হচ্ছে গিয়ে আবার ডিভাইস পরানো, জুতা পরানো, এক্সারসাইজ করা, বাচ্চার সাথে বেশি বেশি কথা বলা, ইন্টারেক্ট করা, প্রত্যেকটা জিনিস কিন্তু একটা বাচ্চার জন্য খুবই টাফ কল। হ্যাঁ, একটা ডেভেলপমেন্টাল ডিলের বাচ্চা, একটা সিপির বাচ্চা, একটা এই টাইপের হচ্ছে কিছু বাচ্চা যারা হাঁটতে সমস্যা, তো এসব বাচ্চাদের হচ্ছে গিয়ে ইমপ্রুভমেন্টের জন্য ডেডিকেশন, কষ্ট, তারপর হচ্ছে গিয়ে ধৈর্য, লেগে থাকা, সব কিছু হচ্ছে গিয়ে ডিপেন্ড করে। হ্যাঁ।